টাইম ম্যানেজমেন্ট শুনলেই আমাদের মাথায় চলে আসে টাইমটাকে কেটে কেটে ব্যবহার করা। আমি খেলছি, বাচ্চাকে সময় দিচ্ছি, আমি একা বসে আছি বারান্দায়, এই যে আমার ট্যারেসে আমি বসে আছি, রোদ আসছে, কোনো একটা বই নিয়ে এক পাতা পড়ছি, তাকিয়ে আছি আকাশের দিকে, তাকিয়ে আছি গাছের দিকে। Time management? Yes, it is time management. ঘুরতে গেলাম, নামাজ পড়লাম, খেলাম, ঘুমালাম, বউ বাচ্চার সাথে একটু অলস শুয়ে থাকলাম, আবার উঠলাম, নো ফোন, নাথিং, কোনো অফিস নাই। Very good time management. এই যে আপনি আমার সাথে কথা বলছেন, আপনি আমাকে দেখছেন, এটা হচ্ছে YouTube or Facebook or any social media. আপনি কি করছেন? আমারটা দেখা শেষে আরেকজনের দিকে চলে যাচ্ছেন। নো, এইটা করলে টাইম ম্যানেজমেন্ট পসিবল না। টাইম ম্যানেজমেন্ট পসিবল যদি সোশ্যাল মিডিয়াতে আপনি 10টা পার্সনকে ফিক্সড করে রাখেন। এর বাইরে আপনি অন্ধ, কাউকে দেখলেই এখন কথা বলবেন না, মানে কথা শুনবেনও না। তার মানে আপনার টাইম ম্যানেজমেন্ট ঠিক আছে। ফ্যামিলি লাইফে আপনার বাচ্চা, বউ, তাদের সাথে কথা বলেন। স্কুল ফ্রেন্ড, অফিস কলিগ, তাদের সাথে আপনি মাঝে মাঝে একটু আড্ডা দেন। আপনি বসে থাকেন, আপনি নিজের মধ্যেই থাকেন, অসংখ্য আজে বাজে জিনিসে নিজেকে হারিয়ে ফেলেন না। আপনার আলস্য আপনার এনার্জি বাড়ায়, আপনার একা হাঁটা আপনার চিন্তা বাড়ায়, আপনার খেলাধুলা আপনার এগিয়ে চলার শক্তি দেয়। যে কাজগুলো আপনাকে ওপেন করে দেয় না, স্ক্রলিং দেয় না, ননস্টপ কোথায় হারিয়ে গেছেন সেদিকে নিয়ে যায় না। এই যে স্ট্র্যাটেজিটা, এটা হচ্ছে mystery of time management. Time management নিয়ে বেশি ওরিড হওয়ার চেয়ে টাইম স্পেন্ডিং নিয়ে ওরিড হওয়াটাই হইল টাইম ম্যানেজমেন্ট।